দুপুর থেকে এখনও জ্বলছে চট্টগ্রাম ইপিজেডের দুই কারখানা। রাসায়নিক থাকায় বেগ পেতে হচ্ছে ফায়ার সার্ভিসকে, ভবন ধসের শঙ্কা। কাল ঐতিহাসিক জুলাই সনদ সই, নেওয়া হয়েছে সব প্রস্তুতি। সব দল সই করবে প্রত্যাশা কমিশনের, কেউ চাইলে করতে পারবে পরেও। জুলাই সনদে নোট অব ডিসেন্টগুলো থাকলে সইয়ের সিদ্ধান্ত নিতে পারে বিএনপি, না করার অবস্থানে এনসিপি, এখনও সংশয়ে জামায়াত। রাকসু নির্বাচনে ভোট পড়ল প্রায় সত্তর শতাংশ, ফল ঘোষণায় লাগতে পারে পনেরো ঘন্টা পর্যন্ত, বহিরাগত জড়ো করার পাল্টাপাল্টি অভিযোগ। এইচএসসি সমমানে দুই দশকে সবচেয়ে খারাপ ফল, পাশ করতে পারেনি অর্ধেকের কাছাকাছি শিক্ষার্থী, দুইশো দুই প্রতিষ্ঠানে সবাই ফেল। এবং এমপিও শিক্ষকদের যমুনামুখী পদযাত্রা স্থগিত, কাল দুপুর থেকে অনশন, পাঁচ শতাংশের বেশি বাড়ি ভাড়া বৃদ্ধি করতে পারবে না সরকার। দুপুর থেকে ভয়াবহ আগুনে পুড়ছে চট্টগ্রাম ইপিজেডের অ্যাডামস ক্যাপস অ্যান্ড টেক্সটাইল কারখানা। ফায়ার সার্ভিসের তেইশটি ইউনিটের পাশাপাশি কাজ করছেন সেনা, নৌ, বিমান বাহিনী ও বিজিবি সদস্যরা। তবে সাততলা ভবনটির একটি তলায় রাসায়নিক থাকায় আগুন নিয়ন্ত্রণ কঠিন হচ্ছে, দেখা দিয়েছে ভবন ধসের শঙ্কা। এদিকে রিজার্ভার থেকে পানি নেয়ার সময় ফায়ার সার্ভিসের কর্মীদের ওপর হামলা চালিয়েছে স্মার্ট জ্যাকেট লিমিটেড নামে একটি কারখানার শ্রমিকরা। এতে কয়েকজন ফায়ার সার্ভিস কর্মী আহত হয়েছে।
বৃহস্পতিবার বেলা দুইটার দিকে আগুন লাগে চট্টগ্রামের ইপিজেডের অ্যাডামস ক্যাপস অ্যান্ড টেক্সটাইল কারখানায়। প্রথমে সাততলা ভবনের একটি ফ্লোরে আগুন লাগে, পরে তা ছড়িয়ে পড়ে পুরো ভবনে। সময়ের সাথে সাথে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে যায় চারপাশে। আহাজারি আর কান্নায় নিরাপদে বের হয়ে যেতে সক্ষম হন কারখানার ছয়শোর বেশি শ্রমিক।
উপরে হচ্ছে আপনার ডাক্তারি কাপড় চোপড় তৈরি করায়, যে কারণে আগুনটা সাথে সাথে আগুনটা দাউ দাউ করে জ্বলে উঠেছে। কারণ কর্মীরা সংকেত পাইতে কর্মীরা সাথে সাথে নেমে আসছে।
ভিতরে কেউ নাই, সবাই বাইরে যেতে পারছে। আর আগুন লাগছে একদম উপর তলা, ওইখানে ছিল গোডাউন, তো ওইখানে কোনো লোক ছিল না।
সাততলার বিভিন্ন ফ্লোরে তৈরি হতো তোয়ালে, নিত্য ব্যবহারের জিনিসপত্র ও মেডিকেল সরঞ্জাম। একটি ফ্লোরে আছে কারখানার রাসায়নিক দ্রব্য।
নিচতলায় যে আগুনটা এখন লাগছে, বর্তমানে মনে হয় তিনতলা আগুনটা এখন সরাই গেছে। ওটার ভিতরে ওটার ভিতরে সম্পূর্ণ ধরনের কেমিক্যাল আছে আপনার।
আগুনের ঘটনার পর থেকে উৎকণ্ঠায় প্রতিষ্ঠানটির কর্মীরা।
আমি আল্লাহ কাছে দোয়া করি, আল্লাহ যেন অতি দ্রুত আগুন যেন নিভিয়ে দেয়, তার কুদরত ওসিলায়। তাছাড়া তার কোনো ক্ষমতা নাই। যথেষ্ট আল্লাহ বান্দারা চেষ্টা করতেছে, যে অবস্থা, আগুন যদি ছড়িয়ে পড়ে তাহলে আমাদের এই ভিতরে আরো ভয়াবহ অবস্থা হবে।
আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পাশাপাশি নৌ, বিমান, বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরাও কাজ করছেন।
টাওয়াল তৈরি করে, অ্যাপ্রন তৈরি করে মেডিকেটের, তারপরে আবার সোয়েটার তৈরি করে, সংমিশ্রণ এখানে সাততলা এবং আটতলায়। ওইখান থেকে আগুনটা আস্তে আস্তে ওখানে যে ইয়ে হয়েছে, পলিউশন হচ্ছে, মানে বিভিন্ন ভাঙাচুরো অংশ পরে আবার অন্য তলায় চলে আসতেছে। প্রত্যেক ফ্লোরে দাহ্য বস্তু, যার কারণে আগুনটা সহজে কন্ট্রোল করা যাচ্ছে না। আমরা চেষ্টা করতেছি, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী সহ অন্যান্য বাহিনী, পুলিশ সহ সবাই আছে।
এটা একটা কমার্শিয়াল এরিয়া এবং হচ্ছে গিয়া ইন্ডাস্ট্রিয়াল এবং আশেপাশে অনেকগুলো বিল্ডিং রয়েছে, যেই কারণে আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বাট বিমান বাহিনী এবং অন্যান্য ফায়ার ফাইটিং ইউনিট চেষ্টা করছে আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য।
আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনও কিছুই জানাতে পারেনি ফায়ার সার্ভিস ও কারখানা কর্তৃপক্ষের কেউই। Mujibul Haque, D B C news, Chattogram.
Chattogram ইপিজেডের কারখানার আগুনের খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শহীদুল ইসলাম শহীদ। শহীদ, সেখানকার অবস্থা খুবই খারাপ, এখনো আগুন জ্বলছে, মানে আশেপাশে কোনো নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, যেহেতু আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সেই সাথে ভবন ধসেরও সম্ভাবনা রয়েছে, কি দেখছেন জানাবেন আমাদের।
প্রায় নয় ঘন্টা হতে চলল চট্টগ্রামের ইপিজেডের যে অ্যাডামস ক্যাপস অ্যান্ড টেক্সটাইল কারখানার আগুন, সেটা এখনো চলমান রয়েছে। যেটা আসলে সাততলা ভবন ছিল, সাততলা ভবনের উপর থেকে আস্তে আস্তে আগুনের লেলিহান শিখা, আগুন জ্বলতে জ্বলতে একদম এখন নিচতলা, আমরা বলতে পারি একতলা দুই তলাতে আগুন জ্বলছে, এখনো পর্যন্ত আগুন চলমান রয়েছে। এখানে আমরা দেখেছি রাত দশটার কিছু সময় পর বৃষ্টিপাত হয় এবং বৃষ্টিপাতের সাথে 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 বজ্রপাতও হয়। তবে বৃষ্টির পরিমাণ এখন একটু কমে গেছে, কমে এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। পাশাপাশি ফায়ার সার্ভিসের তেইশটা ইউনিট এখন আগুন নেভানোর কাজ করছে এবং এর পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বাংলাদেশ পুলিশ, র্যাব সবাই আসলে এখানে এসেছেন এবং র্যাব, পুলিশ স্থানীয়দের সাথে নিরাপত্তার যে ব্যবস্থা সেটা স্থানীয়দের ভিড়তে দিচ্ছেন না কাছাকাছি এবং নিরাপত্তার যে ব্যবস্থা সেটা র্যাব পুলিশ করতেছেন। এবং আমরা দেখেছি বিমান বাহিনী, সেনাবাহিনী এবং নৌবাহিনীর কর্ম নৌবাহিনী এবং ফায়ার সার্ভিসের কর্ম কর্মকর্তারা এখানে কর্মকর্তারা এবং সদস্যরা এখানে আগুন নেভাতে এখনো পর্যন্ত তেইশটি ইউনিট দিয়ে এখনো আগুন নেভানোর কাজ চালাচ্ছেন। তবে আগুনের লেলিহান যেটা আগুন সাততলায় ছিল, সাততলা থেকে শুরু হয়ে আস্তে আস্তে সেটা ছয়তলায় এবং পাঁচতলায়, এরপর চারতলায়, তিনতলায়, এখন বর্তমানে তিন থেকে তিনতলায়, দুই তলায়, একতলায় চলতেছে আগুন। আমরা যেটা জানি যে এই কারখানাটি প্রায় দুইটা মালিকের আন্ডারে কারখানাটা কারখানাটি পরিচালিত হয় এবং কারখানার যে দুইটা ফ্লোর ওদের আন্ডারে থাকে এবং এরপরে যে আরো চারটা এবং ছয়টা ছয়টা ফ্লোর রয়েছে সেগুলো সুনির্দিষ্ট কোনো কোম্পানির নয়, তবে মাঝে মধ্যে যে কোনো যে কোনো কোম্পানিকে এই ধরনের এই ফ্লোরগুলো ভাড়া দেওয়া হয় বলে আমরা জানতে পেরেছি। আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলেছি, তারা আসলে আগুন নেভানোর যে কাজ, যে আগুনের আগুন নেভানোর যে কাজ সেটা সেটা করার ব্যাপারে সেটা ফায়ার সার্ভিসের কর্ম ফায়ার সার্ভিসের কর্মকর্তা এবং নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনীদের সেনাবাহিনী কর্মকর্তাদের তারা সহযোগিতা করছেন। এই এখন পর্যন্ত আগুনের সবশেষ খবর আমার কাছে থাকা সব চট্টগ্রাম ইপিজেড থেকে এখন পর্যন্ত আগুনের সবশেষ খবর।
জি শহীদ, পরবর্তীতে নিশ্চয়ই আপনার কাছ থেকে আরো জেনে নিতে চাই কি তথ্য, আরো আগুন কখন নাগাদ নিয়ন্ত্রণ হতে পারে, এসবও জানবো আপনার কাছ থেকে। ধন্যবাদ আপনাকে। মতবিরোধ থাকলেও সব রাজনৈতিক দল জুলাই সনদে সই করবে বলে আশা করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। ব্রিফিংয়ে কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ জানান, শুক্রবারের পরও জুলাই সনদে সই করার সুযোগ থাকছে। এ মাসেই সনদ বাস্তবায়নের বিষয়ে সরকারকে কমিশন মতামত দেবে বলেও জানান তিনি। বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে অনানুষ্ঠানিক আলোচনা এখনও চলছে বলেও জানান ডক্টর আলী রিয়াজ। এদিকে ঐক্যমত্য কমিশনের মেয়াদ একত্রিশে অক্টোবর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে।
নানা চড়াই উতরাই পেরিয়ে বহুল আকাঙ্ক্ষিত জুলাই সনদ স্বাক্ষর হচ্ছে শুক্রবার। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বিকেল চারটায় হবে এ আয়োজন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ঐক্যমত্য কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমি এবং ডক্টর বদিউল আলম মজুমদার আমাদের
বৃহস্পতিবার সন্ধ্যায় এক ব্রিফিংয়ে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা জানান, ঐতিহাসিক এই আয়োজনে বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি উপস্থিত থাকবেন নানা শ্রেণী পেশার মানুষ।
জুলাই সনদ কি করে আমাদের জাতির ভাগ্যে পরিবর্তন আনবে সেটা আগামীকাল স্বাক্ষরের পরেও এটা নিয়ে আরো অনেকগুলো কমিউনিকেশন ম্যাটেরিয়াল তৈরি করা, পাশাপাশি একটা উৎসবমুখর নির্বাচনের দিকে যাত্রা নিশ্চিত করা।
এদিকে জুলাই সনদ সই নিয়ে কয়েকটি রাজনৈতিক দলের মধ্যে তৈরি হয়েছে সংশয়। এ প্রসঙ্গে কমিশনের সহসভাপতি বলেন, সনদের ভাষ্য দলগুলো দেখেছে, সবাই এতে সই করবে বলেও আশাবাদী তিনি। জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে রাজনৈতিক দলগুলোকে আশ্বস্তও করেন কমিশনের সহসভাপতি।
আগামীকাল জাতীয় সনদ স্বাক্ষরের অনুষ্ঠানে সকলে উপস্থিত থেকে স্বাক্ষর করে গত এক বছরের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার একটি পর্যায়ে আমরা উপনীত হতে পারব। বিভিন্ন রকম মত ভিন্নতা সত্ত্বেও আমরা আশা করি যে আগামীকাল এই প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত ছিলেন সেই রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা উপস্থিত থাকবেন।
জুলাই সনদ একটি সরকারি দলিল, তাই আইনি বৈধতা দেয়া কোনো কঠিন কাজ নয় বলেও জানান এই রাষ্ট্রবিজ্ঞানী। Nupur Mahmud, D B C news, Dhaka.
প্রায় আট মাসের আলোচনার পর সই করার জন্য প্রস্তুত জুলাই সনদ। তবে নানা মত পার্থক্যে রাজনৈতিক দলগুলো নিয়েছে বিপরীতমুখী অবস্থান। শর্ত জুড়ে দিয়ে কোনো সংগঠন বলছে তাদের দাবি না মানলে সই করবে না জুলাই সনদে, আবার এখনও কেউ রয়েছে দ্বিধাদ্বন্দ্বে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, শেষ পর্যন্ত জুলাই সনদ আলোর মুখ দেখবে নাকি তীরে এসে তরি ডুববে? বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, এমন হলেই জুলাই সনদ অনিশ্চয়তার মুখে পড়বে, দেখা দেবে রাজনৈতিক সংকট। বিশ্লেষকদের পরামর্শ, এ নিয়ে সরকারকেই একটি সিদ্ধান্তে আসতে হবে।
যুক্তিতর্ক প্রস্তাব, পাশাপাশি মত দ্বিমতের জেরে কোনো কোনো দলের বৈঠক বর্জন। দলগুলোর সঙ্গে প্রায় আট মাস ধরে এমন অম্লমধুর আলোচনার ইতি টেনে জুলাই সনদের চূড়ান্ত পর্যায়ে যেতে সক্ষম হয় জাতীয় ঐকমত্য কমিশন। যখন জুলাই সনদ সইয়ের একেবারে দ্বারপ্রান্তে ঐকমত্য কমিশন, তখন বেঁকে বসল অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণদের সংগঠন এনসিপি। এছাড়া সনদে সইয়ের ব্যাপারে এখনও দ্বিধান্বিত জামায়াত ইসলামী। সংস্কার ইস্যুতে নিজেদের অবস্থান তুলে ধরার পাশাপাশি জুলাই সনদে সই করতে এরই মধ্যে সম্মতি দিয়েছে বিএনপি। দলটির নেতারা বলছেন, নোট অফ ডিসেন্ট দেয়া বিষয়গুলো সনদে থাকলে সইয়ের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন তারা।
সনদে স্বাক্ষর করব যদি আমাদের যে কথাগুলো আমরা বলেছি সেগুলোকে যদি লিপিবদ্ধ করা হয় এবং যে যেগুলোতে আমরা আপনার কনসেন্ট দেইনি, নোট অফ ডিসেন্ট দিয়েছি, সেগুলো যদি লিপিবদ্ধ করা হয় এবং আমরা গণভোট মেনে নিয়েছি যে নির্বাচন দিন এই গণভোট হবে। সুতরাং আমরা এখন পর্যন্ত অত্যন্ত ইতিবাচক ভূমিকা পালন করেছি। আপনার আগামী দিনই আপনারা জানতে পারবেন যে বিএনপি স্বাক্ষর করবে কিনা।
আগের অবস্থান থেকে সরেনি জামায়াত ইসলামী। নভেম্বরে গণভোটের দাবি তুলে জুলাই সনদে স্বাক্ষর করবে কিনা তা স্পষ্ট করেনি তারা।
প্রয়োজনীয় যে সমস্ত সমস্যা এখনো নিষ্পত্তি হয়নি, তার যে প্রচেষ্টা অব্যাহত আছে, সেগুলো আলোচনার ভিত্তিতে সমাধানের কোনো সুযোগ যদি আমরা দেখি, আমরা আমাদের এই স্বাক্ষর অনুষ্ঠানে যাওয়ার ব্যাপারে আপত্তি থাকবে না। আমরা আমন্ত্রণ পেয়েছি, কিন্তু আমরা চিন্তা করছি আমরা কালকে কি ভূমিকা রাখবো।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি অবশ্য আনুষ্ঠানিকভাবেই জানিয়েছে তারা জুলাই সনদে সই করবে না। এ নিয়ে আগের ব্যাখ্যাই দিচ্ছেন দলটির নেতারা।
এবং অর্ডারের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া আমরা যদি সনদে স্বাক্ষর করি সেটা মূল্যহীন হবে এবং পরবর্তীতে সরকার অর্ডার আসলে কিসের ভিত্তিতে দিবে, কোন কি টেক্সট সেখানে থাকবে সেই নিশ্চয়তা আমরা পাচ্ছি না।
শেষ পর্যায়ে এসে জুলাই সনদ নিয়ে দলগুলোর এমন অবস্থানের তেমন যৌক্তিকতা দেখছেন না বিশ্লেষকদের কেউ কেউ।
কারোর বক্তব্য থাকতে পারে আমি এগুলো চাই, কিন্তু আমি চাইলেই তো সবাই চাইবে তা তো না। তা আমি ওইটাতে স্বাক্ষর করতে পারি অ্যাটলিস্ট যেগুলোতে আমি একমত হয়েছি। তো এখন এই ষাট বাষট্টির সাথে একমত হয়ে বিষয়গুলোতে আমরা যদি স্বাক্ষর করি এবং এটা যদি আমরা গণভোটে দেই, আমার কাছে মনে হয় যে এখন আর এই আগের ঐক্যমতের ইস্যুতে মতভিন্নতা দেখানোটা ঠিক হবে না।
দলগুলোর মতপার্থক্যে যাতে জুলাই সনদ আটকে না যায় সেজন্য সরকারকে ভূমিকা রাখার পরামর্শ এই বিশ্লেষকের।
সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, সরকারকে শক্তিশালী অবস্থান নিতে হবে সে জুলাই সনদের ক্ষেত্রে কি চায় এবং এটার এই জুলাই সনদকে বাস্তবায়ন করার, বৈধ করার, এটাকে সংবিধান অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া হলো রাজনৈতিক দলের ঐক্যমত্য নয়, এর এটাকে বাস্তবায়ন করা এবং এটাকে সংসদ সংবিধানে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া হলো নাগরিক গণভোট।
জুলাই সনদের মতো রাষ্ট্র সংস্কারের এমন দলিলকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এটাকে সাথে নিয়ে আগামীর বাংলাদেশ গড়তে হবে বলেও মনে করেন বিশ্লেষকরা। Anwar Hossain, D B C News, Dhaka.
জুলাই জাতীয় সনদের স্বাক্ষর অনুষ্ঠানে সার্বিক সফলতা কামনা করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রাতে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের সঙ্গে দেখা করে সাংবাদিকদের একথা জানান জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর মতিউল আলম মজুমদার। তিনি জানান, ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দাওয়াতপত্র পৌঁছে দেওয়া হয়েছে। এই দাওয়াতে বেগম জিয়া আনন্দিত হয়েছেন বলেও জানান তিনি। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সাংবাদিক মনির হায়দার বলেন, তারেক রহমান দেশের বাইরে থাকায় তার আমন্ত্রণপত্র তার একান্ত সচিবের কাছে হস্তান্তর করা হয়েছে।
বেগম খালেদা জিয়াকে তার কাছে এই দাওয়াত পৌঁছে দিতে, একই সাথে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সালাম পৌঁছে দিতে। তা আমরা এই জন্যে এসেছি। তিনি যতটুকু বলেছেন তিনি অত্যন্ত আনন্দিত হয়েছেন এবং তিনি এটাকে স্বাগত জানিয়েছেন।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের ভোট গণনা চলছে। এই নির্বাচনে ভোট পড়েছে প্রায় সত্তর শতাংশ। উত্তেজনা না থাকলেও দুপুরের পর আসতে থাকে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ। বহিরাগত জড়ো করা সহ নানা অভিযোগ নিয়ে পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করে শিবির ও ছাত্রদল। তবে প্রশাসন বলছে, স্বচ্ছভাবে ভোট শেষ হয়েছে, ফলাফলও হবে নিরপেক্ষ।
পঁয়ত্রিশ বছর পর রাকসু নির্বাচন। সকালে উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কেন্দ্রগুলোর সামনে দীর্ঘ হতে থাকে ভোটারের সারি। ক্যাম্পাসেই জীবনের প্রথম ভোট দেওয়ার অভিজ্ঞতা অনেকের, ফলে নির্বাচন ঘিরে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ।
পঁয়ত্রিশ বছর পর রাকসু হচ্ছে, একটু আমেজ উচ্ছ্বাস কাজ করতেছে।
আমরা চাই যে যোগ্য প্রার্থী আসলে উঠুক এবং আমাদের কথার সাথে কাজের মিল রেখে মূলত তারা আমাদের অধিকারের জন্য কাজ করে যাক, এটাই হচ্ছে মূলত আমাদের আশা।
এদিকে আঙুলের অমোচনীয় কালি উঠে যাওয়ার অভিযোগ ছিল সাধারণ ভোটার ও প্রার্থীদের। দুপুরের পর থেকে আসতে থাকে পাল্টাপাল্টি অভিযোগ। সংবাদ সম্মেলন ডাকে ছাত্র শিবির সমর্থিত প্যানেল। অভিযোগ তোলা হয়, ক্যাম্পাসে ছাত্রদল, যুবদল সহ প্রচুর বহিরাগত প্রবেশ করলেও প্রশাসন ছিল নিশ্চুপ।
ক্যাম্পাসে ছাত্রদল, যুবদল ও বিএনপির বহিরাগতরা প্রবেশ করছে এবং অনলাইনে গুজব ছড়ানো হচ্ছে আমাদের বিরুদ্ধে। ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ক্যাম্পাসে নিজে বসে এসব গুজব ছড়াচ্ছেন।
পাল্টা সংবাদ সম্মেলনে ভোটে কারচুপি এবং শিবিরের বিরুদ্ধেও বহিরাগত জড়ো করার অভিযোগ তোলে ছাত্রদল সমর্থিত প্যানেল।
বহিরাগতদের এভাবে তাদের প্যানেলের টি শার্ট পরিয়ে ক্যাম্পাসে ঢুকিয়ে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার পায়তারা চলছে। গতকাল রাত থেকে তারা বিভিন্ন মেসে, বিভিন্ন হোস্টেলে গিয়ে গিয়ে সনাতনী ভাই বোনদেরকে হুমকি দিয়ে এসেছে, তাদেরকে ভোট প্রদানে নিরুৎসাহিত করে এসেছে।
নির্বাচন পর্যবেক্ষক দল বলছে, ব্যবস্থাপনার কিছু ত্রুটি বিচ্যুতি ছাড়া নির্বাচন অংশগ্রহণমূলক ও সুষ্ঠু হয়েছে। ভোটে কারচুপির অভিযোগ অস্বীকার করেছে নির্বাচন কমিশনও।
ভোট গ্রহণের ক্ষেত্রে কোনো রকমের অভিযোগ আছে কিনা আমি প্রত্যেক সেন্টারে যে এজেন্টদের ভিন্ন ভিন্নভাবে জিজ্ঞাসা করেছি, কেউ কোনো অভিযোগ আমাকে এই ব্যাপারে করেনি।
একজন পোলিং অফিসার কোনো এক সময়ে তিনি তার নামাজ পড়ার জন্য কয়েকটি ব্যালটে স্বাক্ষর করে পাশের পোলিং অফিসারের কাছে রেখে গিয়েছেন এবং এতে করে কারো কারো সন্দেহ হয়েছে যে আগে রাখা হয়েছে। তবে এইটি আমার কাছে মনে হয় যে যে উৎসব মুখর নির্বাচনের যে সৌন্দর্য, সে সৌন্দর্যের কাছে এটা একেবারেই নগণ্য।
রাকসুর কেন্দ্রীয় সংসদে দুশো সাতচল্লিশ, সিনেটে আটান্ন ও হল সংসদ নির্বাচনে প্রার্থী পাঁচশো সাতানব্বই জন আর ভোটার প্রায় উনত্রিশ হাজার। Habibur Rahman, D B C news desk.
রাকসুর vote গণনা শেষ হতে পনেরো ঘন্টা লাগতে পারে বলে জানিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব। বৃহস্পতিবার রাত সোয়া নয়টায় কাজী নজরুল ইসলাম মিলনায়তন থেকে তিনি জানান, রাত সাড়ে আটটার দিকে ভোট গণনা শুরু হয়েছে। বলেন, কিছু অভিযোগ আছে, তবে ভোটের স্বচ্ছতা নষ্ট হয়নি।
কিছু কিছু ব্যালট পেপারে স্বাক্ষরের ব্যাপারে কিছু শুনেছি। কোনোভাবেই এই স্বচ্ছতা এবং ট্রান্সপারেন্সির জায়গাতে কোনো রকম প্রভাব ফেলেনি আর কি। ব্যালট সর্টিং শেষ, এগুলো এখন ওএমআর এ চলে যাবে আর কি। এগুলো কাউন্ট করতে যেটুকু সময় লাগবে আর কি। তো আমার ধারণা যে ওনারা বলছিলেন বোধহয় পনেরো ঘন্টার কথা, বারো থেকে পনেরো ঘন্টার কথা, তা এখনো বোধহয় ওই ট্র্যাকেই আমরা আছি আর কি।
রাকসু নির্বাচনে ভোট শেষে চলছে গণনা, সেখানকার আরও পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ হাবিব, এই মুহূর্তে ক্যাম্পাসের কি অবস্থা, কি মনে হচ্ছে আসলে ফলাফল নিয়ে, জানতে চাই আপনার পর্যবেক্ষণ।
রেদওয়ান, আমরা কিছুক্ষণ আগেই যেখানে ফলাফল ঘোষণা করছিল সেখানকার দৃশ্য দর্শকদের দেখিয়েছিলাম এবং সেখানে গণনার প্রস্তুতি চলছে এবং গণনা চলছে এবং ইতিমধ্যে একটি ফলাফল এসেছে আমাদের হাতে। এবং বাইরে আমরা যদি দেখাই যে বাইরে কিন্তু বিপুল সংখ্যক শিক্ষার্থী তারা অবস্থান করছে এবং তারা কিন্তু অপেক্ষা করছে ফলাফলের। জানিয়ে রাখছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মন্নুজান হলের ফলাফল আমাদের হাতে এসেছে, এটা ঘোষণা হয়েছে কিছুক্ষণ আগে। এখানে ভিপি পদে পেয়েছে এক হাজার এবং জিএস পদে তন্নি নয়শো বারো ভোট এবং এজিএস পদে সাবিনা ইয়াসমিন পেয়েছেন এক হাজার পাঁচ ভোট। এছাড়া রাকসুতে ছাত্র শিবির সমর্থিত প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ
তিয়াত্তর ভোট। জিএস পদে সমন্বয়ক সালাউদ্দিন আম্মার পেয়েছেন আটশো একচল্লিশ ভোট এবং ফাহিম রেজা শিবিরের।
পেয়েছেন একশো তিয়াত্তর ভোট। জিএস পদে সমন্বয়ক সালাউদ্দিন আম্বার পেয়েছেন আটশো একচল্লিশ ভোট এবং ফাহিম রেজা শিবিরের পেয়েছেন চারশো পঁচানব্বই ভোট। তো এই যে আমরা দেখেছি বেশ কিছু পদে ছাত্রদলের বেশ একটা ভরাডুবি বলা যায় এই মন্নুজান হলে। আমাদের সাথে আছেন সৈয়দ আমির আলী হলের বিতর্ক বিষয়ক সম্পাদক পদপ্রার্থী আসিফ উদ্দিন। একটু বলবেন যে একটা হলের ফলাফল হয়েছে,
গিয়েছে এবং শিক্ষার্থীদের ভালোবাসা ও অনুপ্রেরণার সমর্থন আমরা যথেষ্ট পেয়েছি। ছাত্রদলের ভরাডুবি বলা যাবে না, এখানে মাত্র একটি হলেরই ফলাফল প্রকাশিত হয়েছে মুন্নুজান হলের, আবার ষোলোটি হলের।
পেয়েছি। ছাত্রদলের ভরাডুবি বলা যাবে না, এখানে মাত্র একটি হলেরই ফলাফল প্রকাশিত হয়েছে, মুন্নুজান হলের ফলাফল এখনো আশাবাদী অন্য হলগুলোতে বাংলাদেশ ছাত্রদল সমর্থিত প্যানেল।
শিক্ষক এলইডি মনিটর যেটা বাইরে লাগানো আছে, এখানে কিন্তু তারা রেজাল্ট ফলাফল দেখার জন্য অপেক্ষা করছেন এবং এভাবেই কিন্তু আজকে রাতভরই কিন্তু অপেক্ষা চলবে, যেহেতু উপাচার্য বলেছেন পনেরো ঘন্টা সময় লাগবে ফলাফল ঘোষণা করতে, এর জন্য তারা কিন্তু অপেক্ষা করছেন এবং তারা ফলাফল দেখেই হয়তো বাসায় ফিরে যাবে। রেজওয়ান।
জি সৌরভ, আপনি যান্ত্রিক ত্রুটির কারণে আমরা আসলে কিছু সময় শুনতে আমাদের সমস্যাও হয়েছিল, তবে সার্বিকভাবে বোঝা যাচ্ছে। আর পূর্ণাঙ্গ ফল এলে তো আপনার কাছ থেকে আমরা জেনে নিতেই চাই। ধন্যবাদ আপনাকে। এইচএসসি ও সমমান পরীক্ষায় সারা দেশে পাশ করেছে আটান্ন দশমিক আট তিন ভাগ শিক্ষার্থী, যা গতবারের চেয়ে আঠারো দশমিক নয় পাঁচ ভাগ কম আর গত বিশ বছরে সর্বনিম্ন। গতবারের চেয়ে ছিয়াত্তর হাজার আটশো চোদ্দ জন কমে এবার জিপিএ ফাইভ পেয়েছে উনসত্তর হাজার সাতানব্বই জন। এবার তিনশো পঁয়তাল্লিশটি প্রতিষ্ঠানে শতভাগ পাশ থাকলেও দুশো দুইটি প্রতিষ্ঠান থেকে কোনো শিক্ষার্থী পাশ করতে পারেনি। তবে এবার পাশের হার এবং জিপিএ ফাইভ দুটোতেই ছেলেদের চেয়ে মেয়েরা এগিয়ে। আলিমে পঁচাত্তর দশমিক ছয় এক ভাগ এবং কারিগরি বোর্ডে পাশ করেছে বাষট্টি দশমিক ছয় সাত ভাগ। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়ার দাবি আদায়ে যমুনা অভিমুখে পদযাত্রা কর্মসূচির ঘোষণা দিলেও তা স্থগিত করেছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। তবে শুক্রবার দুপুর দুইটা থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে অনশন কর্মসূচি শুরু করবেন তারা। আন্দোলনের পঞ্চম দিন বৃহস্পতিবার দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপন দিতে বিকেল পাঁচটা পর্যন্ত সময় বেঁধে দেন আন্দোলনকারীরা। এরপর যমুনা অভিমুখে পদযাত্রা করার কথা ছিল তাদের। তবে আন্দোলনরত শিক্ষক সংগঠনগুলোর মোর্চা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে ওই কর্মসূচি স্থগিতের ঘোষণা দেওয়া হয়।
আমাদের দেহ এখান থেকে জীবিত যাবে না, আমাদের লাশ এখান থেকে যাবে, কিন্তু অধিকারের প্রশ্নে কোনো আপোষ আমরা করব না। সকল শ্রেণী কার্যক্রম দাবি না মানা পর্যন্ত আমরা শ্রেণীকক্ষে যাব না।
এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া পাঁচ শতাংশের বেশি বাড়ানো সম্ভব নয় বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। তিনি বলেন, পহেলা নভেম্বর থেকেই এই বাড়ি ভাড়া পাঁচ শতাংশ বৃদ্ধি বাস্তবায়ন সম্ভব। বৃহস্পতিবার সচিবালয়ে আন্দোলনরত শিক্ষকদের সাথে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন।
যৌক্তিকতা তো অনস্বীকার্য। কাজে এখন যেখানে টাকা নেই সেখানে আমাদের পক্ষে এর থেকে বেশি দেওয়া সম্ভব হচ্ছে না। সো এটা তাদেরকে জানিয়েছি যে এই দাবির যে সারাংশ সেটাতে আমাদের কোনো আপত্তি নেই। সংস্থান যদি থাকতো আমরা সেটা করতে পারতাম। এই বাস্তবতায় আপনারা এটা গ্রহণ করেন। জনদুর্ভোগ করা হচ্ছে।
হাজার কোটি টাকার অস্ত্র কিনতে পারে, বিভিন্নভাবে আপনার তসরুপ হচ্ছে, প্রকল্পের নামে, প্রশিক্ষণের নামে তসরুপ হচ্ছে, কিন্তু আমাদের শিক্ষকদেরকে সরকার শিক্ষা মন্ত্রণালয় যদি তিন হাজার টাকা না দিতে পারে, এই রাষ্ট্র দেউলিয়া হয়ে যাক, প্রয়োজন আমরা এখানে মরে যাব, আমরা আমাদের দাবি থেকে চুল পরিমাণ আমরা বিচ্যুত হব না।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। বৃহস্পতিবার সারাদিন ছিল সংসদীয় আসন আটষট্টি পাবনা একে এবং সংসদীয় আসন উনসত্তর পাবনা দুইয়ে।
কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি অনুযায়ী আমাদেরকে এক বছর আগের থেকেই আমাদেরকে প্রার্থী নির্ধারণ এবং তাকে মাঠে কাজ করার জন্য অনুমতি দিয়েছেন। তারই লক্ষ্যে আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড, আমাদের আপনার কেন্দ্র এজেন্টদের নাম সংগ্রহ, তাদের প্রশিক্ষণ দেওয়া, ভোট প্রার্থনা করা, গণসংযোগ করা, সমস্ত কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে।
জামাত ইসলাম এই যে দেখেন, বাংলাদেশে ইতিমধ্যেই জামাত ইসলাম তাদের যে চারিত্রিক বৈশিষ্ট্য ফুটিয়ে তুলেছে জনমানুষের সামনে, একদিকে তারা তিনশো আসনের প্রার্থী দিয়েছে, অন্যদিকে এখনও তারা পিআরের জন্য আন্দোলন করছে, যেটা পিআরের সাথে কোনো প্রার্থী দেওয়াটা পুরোপুরি সাংঘর্ষিক। আমি যদি প্রার্থী দেব তাহলে পিআর চাবো কি জন্যে?
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে বিপক্ষে হয়তো লোক তো থাকবেই, কিন্তু তার তন্মধ্যেও যারা ওই জামাত ইসলামীর কথা বলেছে, ওই জামাত ইসলামীর ভোট তো এখানে সেখানে সেই এইভাবে ছিল না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের পক্ষে যদি কাজ না করত তাহলে এখানে বিপুল ভোটে পরাজিত হতো।
সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ ভোট হলে আমরা পঞ্চাশ হাজার ভোটে আমরা জিতবো এখান থেকে। এখানে জামাতের ভোট সামান্য নগণ্য ভোট। ওনাদের ওনারা এখন বাংলাদেশে বর্তমানে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা চলছে এবং শেখ হাসিনার দোসরদের সাথে জামাতের একটা লিয়াজও চলছে এবং সেটা আমি এরকমও জানতে পারছি যে অর্থনৈতিক বড় একটা মানে লেনদেনেরও বিষয়ে তারা চেষ্টা করছে।
তারেক রহমান যেভাবে বাংলাদেশ আন্দোলন সংগ্রাম সতেরো বছর করেছেন, আগামী দিনে জনগণের যে আশার আলো দেখেছেন, স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র রক্ষার যে প্রতিশ্রুতি উনি দিয়েছেন, জনগণ এটা বিশ্বাস করে এবং এদেশের মানুষ এটা আপামার জনগণ এটা বিশ্বাস করে যে আগামী দিনে তারেক রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় আসলেই অবশ্যই, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলেই বাংলাদেশে এদেশের মানুষের মুক্তি হবে।
বীর মুক্তিযোদ্ধা এবং কিলো ফ্লাইটের বৈমানিক ক্যাপ্টেন শাহাবুদ্দিন আহমেদ বীর উত্তম বৃহস্পতিবার সকালে ঢাকায় নিজ বাসভবনে মারা গেছেন। বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বাসার প্যারেড গ্রাউন্ডে তার রাষ্ট্রীয় ফিউনারাল প্যারেড এবং জানাজা অনুষ্ঠিত হয়। এই সময় রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কফিনে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এছাড়া বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan মরহুমের কফিনে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান। ক্যাপ্টেন শাহাবুদ্দিন আহমেদ বীর উত্তম উনিশশো সাতষট্টি সালে কমার্শিয়াল পাইলট লাইসেন্স প্রাপ্ত হন এবং উনিশশো আটষট্টি সালে তৎকালীন পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সে বৈমানিক হিসেবে যোগদান করেন। উনিশশো একাত্তর সালের সাতই এপ্রিল তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণের জন্য ভারতে যান। সাতাত্তর বছর বয়সী এই বীর মুক্তিযোদ্ধা স্ত্রী, দুই ছেলে মেয়ে ও অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। নানা বিতর্কের পর অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে অনুষ্ঠিত হল শরৎ উৎসব চোদ্দশো বত্রিশ। বিশ্ববিদ্যালয় ও ডাকসুর যৌথ উদ্যোগে আয়োজিত এ উৎসবে সঙ্গীত, নৃত্য, চিত্রাঙ্কন ও কবিতার মাধ্যমে ফুটে ওঠে শরতের প্রকৃতি, রং আর সংস্কৃতির নানা দিক। এর আগে নয়ই অক্টোবর সত্যেনশীল শিল্পী গোষ্ঠী শরৎ উৎসবের আয়োজন করতে চাইলে নিরাপত্তার অজুহাতে তা স্থগিত হয়।
ষড়ঋতুর এই দেশে ক্রমাগত চলে ঋতু বদলের খেলা। ইটপাথরের শহরে ঋতু পরিবর্তন খুব একটা অনুভব করা না গেলেও প্রকৃতির নাতিশীতোষ্ণ আবহাওয়া ও নীল আকাশ আর কাশবন জানান দেয় শরতের আগমন। শরৎ উৎসবকে ঘিরে বৃহস্পতিবার বিকেল থেকে চারুকলার বকুলতলা প্রাঙ্গণ ছিল প্রকৃতিপ্রেমীদের পদচারণায় মুখর। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় ক্যানভাসে ফুটে ওঠে শরতের আকাশ, কাশবন আর রোদ ঝলমলে প্রকৃতি।
শরতের যে আকাশ, কাশফুল, যে এই সৌন্দর্যের একটা প্রতিভা নিয়ে আসে প্রকৃতি, সো একটা আলাদা রকমই একটা অনুভূতি জাগে মনে।
এত জনসমাগম ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ আমি বলবো যে আজকে এখানে শিক্ষক শিক্ষার্থীরা এসেছেন উপভোগ করতে, এটা সত্যি আমাদের জন্য আনন্দের দিন।
চারুকলা প্রতি বছর এমন কিছু আয়োজন করে, আমরা এটার অপেক্ষায় থাকি। এটা দেখে বোঝা যায় যে শরৎ শুরু হলো। আমরা চাই এটা যেন ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের উপহার হিসেবে দেয়।
আলোচনা পর্বের পর শুরু হয় সাংস্কৃতিক পর্ব। রবীন্দ্র নজরুলের প্রকৃতি বন্দনায় গানে, নৃত্যে ও কবিতায় মুগ্ধতা ছড়ান শিল্পীরা।
আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা।
তিনটা গান গেয়েছি, তো অনেক অনেক ভালো লাগতেছে। আর প্রথম অভিজ্ঞতা যেহেতু, মানে কি বলবো, অনেক খুশি লাগতেছে।
আয়োজকরা জানান, নানা সীমাবদ্ধতা সত্ত্বেও স্বল্প সময়ের মধ্যে আয়োজনটি সফলভাবে সম্পন্ন হয়েছে। প্রত্যাশা করেন শরৎ উৎসব হবে বিশ্ববিদ্যালয়ের নিয়মিত সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ।
আমাদের যাপিত জীবনী সংস্কৃতি, তো সেক্ষেত্রে সংস্কৃতিতে সকলের অংশীদারিত্ব নিশ্চিত করাটা জরুরি। সাহিত্য সংস্কৃতি হবে সবার, সবার জন্য উন্মুক্ত এবং সাহিত্য সংস্কৃতিতে অংশীদারিত্ব হবে সবার। উদযাপন করবে, পালন করবে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বা যারা সংস্কৃতিকে লালন করে তারা।
শরতের শেষ দিনের শেষ বিকেলের আলোয় রাঙানো বকুলতলা প্রাঙ্গণে মিশেছিল রং, সুর আর আবেগের অনবদ্য মেলবন্ধন। Mrityunjay Sarkar Piyal, D B C news, Dhaka.
B C B নির্বাচনে অংশ নিতে পারবে না দুদকের তদন্তে থাকা তৃতীয় বিভাগের আলোচিত পনেরো ক্লাব। সাবেক বিসিবি সভাপতি ফারুক আহমেদের রিটের পরিপ্রেক্ষিতে শুনানি শেষে হাইকোর্ট নিষেধাজ্ঞা দেন ক্লাবগুলোকে। আদালত থেকে নির্দেশনা পেলে সে অনুযায়ী ব্যবস্থা নেবে বিসিবির নির্বাচন কমিশন।
বিসিবি নির্বাচনকে ঘিরে বাড়ছে জটিলতা। ক্যাটাগরি এক ও তিনে নাটকীয়তা কম থাকলেও জমে উঠেছে ক্যাটাগরি দুই এর খেলা। ত্রিশ ক্লাব কাউন্সিলরের মনোনয়নপত্র বৈধ হলেও সব হিসাব নিকাশ পাল্টে গেছে নতুন আরেক সমস্যায়। দুদকের তদন্তে নাম উঠে আসা তৃতীয় বিভাগের পনেরোটি ক্লাবের বিসিবি নির্বাচনে অংশ নেওয়ার উপর নিষেধাজ্ঞা দিয়েছেন হাইকোর্ট। এই ক্লাবগুলোর কাউন্সিলরশিপের বিরুদ্ধে আদালতে রিট করেন সাবেক বিসিবি সভাপতি ফারুক আহমেদ। পরে শুনানি শেষে আদালত রুল জারি করে নিষেধাজ্ঞা দেন। বাদ পড়া পনেরোটি ক্লাবে ভাইকিংস ক্রিকেট একাডেমির ইফতেখার রহমান মিঠু, এক্সিওম ক্রিকেটার্স ক্লাবের ইসরাফিল খসরু পরিচালক পদে নির্বাচনে অংশ নেওয়ার কথা ছিল। মনোনয়ন বৈধ হলেও তাদের বিষয়ে কী সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন?
কোর্টের কোর্টের অর্ডার দেখে তারপরে আমাদের ব্যবস্থা নিতে হবে। কোর্টের অর্ডার আমাদের কাছে আসতে হবে, আসলে আমরা ওই অনুযায়ী ব্যবস্থা নিব। যদি কোর্ট ওদের বাতিল করে থাকে তাহলে হয়তো বাতিলই করতে হবে।
অবৈধ মনোনয়নপত্র নিয়ে আপিল ও শুনানি হয়েছে মঙ্গলবার। পাঁচটি থেকে দুটি মনোনয়ন বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ঢাকা থেকে আবদুল্লাহ ফুয়াদ বৈধ প্রার্থী বিবেচিত হওয়ায় লড়াই হবে বুলবুল ফাহিমের সাথে।
আমাদের রিটার্নিং অফিসার তিনটা নমিনেশন পেপার বাতিল করেছিলেন, সেই তিনটা নমিনেশন পেপার থেকে আমরা দুইটি নমিনেশন পেপার বৈধ বলে ঘোষণা করেছি। এস এম আবদুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান, ওনারটা মঞ্জুর হয়েছে।
আমি প্রত্যাহারের জন্য কোনো চাপ ফিল করছি না। তো অদৃশ্য কি ঘটছে সেটা তো আমার আমি জানতেও পারছি না। আমি কাউন্সিলরদের সাথে কথা বলতেছি, তারা এখনও কোনো চাপ অনুভব করে নাই। কাউন্সিলররা ভালোই সাড়া দিচ্ছেন।
মনোনয়ন বৈধ হলেও সুষ্ঠু নির্বাচন নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন রাজশাহীর কাউন্সিলর হাসিবুল আলম।
রাজশাহীর ভোটটা আমি ফেয়ার পাবো না, কারণ এখন পর্যন্ত পাঁচটা যদি কাউন্সিলর ফোন বন্ধ রাখে, কোনো এক জায়গায় থাকে, তাহলে আমি কি করে মনে করবো যে ইলেকশন ফেয়ার হবে?
বুধবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত মনোনয়ন প্রত্যাহার করতে পারবেন প্রার্থীরা। বিকেলে প্রকাশিত হবে প্রার্থীদের চূড়ান্ত তালিকা। Mohammad Nazim, D B C news, Dhaka.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন।